ওরে ভাই রে ভাই, অপু বিশ্বাস তিনি কি শবনম বুবলিকে অপমান করলেন? শবনম বুবলিকে উদ্দেশ্য করে কি তিনি এই কথাটা বললেন? অপু বিশ্বাস তিনি বলছেন কি? তিনি বলছেন শাকিব খান নির্ভরতা সুসংবাদ নয়, এটা কোনো অর্জন নয়, কোনো যোগ্যতা নয়। আপনি যে আপনাকে যোগ্যতা সম্পন্ন নায়িকা বলছেন, ডিমান্ডেবল নায়িকা বলছেন, আপনি যে আপনাকে শাকিব খান নির্ভর করেছেন, এটা সুসংবাদ নয়, এটা কোনো অর্জন নয়। তাহলে কি অপু বিশ্বাস তিনি ডাইরেক্টলি শবনম বুবলিকে খোঁচা মারলেন? ভাইরে ভাই, আবারও দুই সতীনে গ্যাঞ্জাম লেগে গেছে সোশ্যাল মিডিয়াতে। দুই দুইজন সতীন তারা আবারও গ্যাঞ্জাম শুরু করে দিছে, যেখানে অপু বিশ্বাস তিনি চালাকির সাথে, ট্যালেন্টের সাথে, বুদ্ধিদীপ্ত দিয়ে শবনম বুবলিকে কাবু করে ফেলেছে। শবনম বুবলি বর্তমানে কাবু, হয়তোবা তিনি এটার অ্যান্সার করতে পারবেন না বা দিতে পারবেন না। অপু বিশ্বাস তিনি যে মন্তব্যটা করছেন, তিনি বলছেন শাকিব খান নির্ভরতা কোনো অর্জন বা যোগ্যতা নয়। এই কথাটা তিনি কেন বললেন? তিনি তার নিজেকে নিয়ে বলেছেন, কিন্তু কথার তীরটা গিয়েছে বুবলি ম্যাডামের বুকে। শাকিব খান নির্ভরতা, শাকিব খানের সাথে সিনেমা না করলে সিনেমা চলে না, শাকিব খানের নায়িকা না হলে আলোচনা হয় না, শাকিব খানের নায়িকা না হলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে গ্ল্যামার হওয়া যায় না বা গ্লো করা যায় না, শাকিব খানের নায়িকা না হলে দর্শক ভালোবাসা পাওয়া যায় না। এই শাকিব খান নির্ভরতা কোনো যোগ্যতার মধ্যে পড়ে না। আপনার নিজের যোগ্যতা কি? অপু বিশ্বাস কিন্তু এই প্রশ্নটা করেছেন নিজেকে দিয়েই। তিনি বলতে চেয়েছেন নিজেকে, কিন্তু বাঁশ লেগেছে বুবলির ঘাড়ে। তার আগে দেখেন, এই যে ইধিকা পাল, শাকিব খান নির্ভরতা নায়ক নায়িকা, শাকিব খান নির্ভর, এই ইধিকা পাল শাকিব খানের বাইরে সিনেমা করে আলোচনায় আসতে পারছে না। এবার তিনি প্রিন্স সিনেমার জন্য রেমুনারেশন চেয়েছিলেন তিরিশ লক্ষ টাকা। ইধিকা পালকে বাদ দিয়ে বাংলাদেশি নায়িকা নেওয়া হয়েছে। গুড গুড বাংলাদেশি নায়িকার জন্য। এবার এই শাকিব খানের নায়িকা, এই তাকমাটা ছিল অপু বিশ্বাসের গায়ে। অপু বিশ্বাস মানেই শাকিব খানের নায়িকা, অপু মানেই শাকিব অপু, অপু মানেই তার পেছনে শাকিব খান, অপু শাকিব। এই শাকিব খান নির্ভরতা কোনো যোগ্যতা নয়, এটা টোটাল যোগ্যতা চলে যাচ্ছে শাকিব খানের, টোটাল নির্ভরতা চলে যাচ্ছে শাকিব খানের, হান্ড্রেড পার্সেন্ট সত্য। অপু বিশ্বাস কিন্তু এটাকে স্বীকার করেছেন, কিন্তু বাঁশ দিয়েছেন বুবলি ম্যাডামকে। বাঁশটা কেন দিয়েছে জানেন? এই যে দেখেন, শবনম বুবলি ম্যাডাম তিনি বর্তমানে রানিং বাংলাদেশের নাম্বার ওয়ান নায়িকা দাবি করেন নিজেকে। শুধু তিনি না, তার ভক্তকুল পর্যন্ত নিজেকে বলেন নাম্বার ওয়ান নায়িকা বুবলি ম্যাডাম। কিন্তু এই নাম্বার ওয়ান নায়িকার ফিল্মি ক্যারিয়ারে অর্জন বলতে গেলে শাকিব খানের নায়িকা।
শাকিব খানের নায়িকা এটার বাইরে শবনম বুবলির ফিল্মি ক্যারিয়ার একেবারে জিরো। তিনি শাকিব খানের বাইরে লোকাল করেছে ফ্লপ, শাকিব খানের বাইরে প্রহেলিকা করেছে ফ্লপ, শাকিব খানের বাইরে রিভেঞ্জ রিভেঞ্জ ইয়েস, এবং শাকিব খানের বাইরে ক্যাসিনো করেছে ফ্লপ, শাকিব খানের বাইরে তিনি লিপস্টিক করছেন আদর আজাদকে দিয়ে, সেটাও হয়তোবা ফ্লপ হবে না, বলা যাচ্ছে না। আগামী ঈদে মুক্তি পাবে, মানে লিপস্টিক না পিনিক, পিনিক, ও ইয়া পিনিক সিনেমার কথা বলছি আমি। এই পিনিক সিনেমাতে কি হবে এখনো বলতে পারছি না, কারণ সিনেমার ট্রেলারটা আমি এখনো দেখি নাই। তবে অপু বিশ্বাস তিনি যেটা বোঝাতে চাচ্ছেন, শাকিব খানের নায়িকা এটা কোনো অর্জন নয়, এটা শাকিব খানের অর্জন, এটা শাকিব খানের দেওয়া উপাধি। আপনাকে অর্জন করতে হবে, আপনি একক নায়িকা। যেমন মৌসুমী ছিল, পূর্ণিমা ছিল, শাবনূর ছিল, শাবনাজ ছিল, এদেরকে বলে একক নায়িকা। অপু বিশ্বাস ছিল একক নায়িকা। শাকিব খানের বাইরে গিয়েও তিনি সিনেমা করে তিনি সফল হয়েছেন, ব্যবসায়িকভাবে নাম কামিয়েছেন, নিজের দাম বাড়িয়েছেন, এটাকেই বলে নায়িকা। তাহলে অপু বিশ্বাস তিনি হঠাৎ ফিল্মে এসে কেন খোঁচা মারছেন বুবলি ম্যাডামকে? ফিল্মে এসে তিনি বুবলি ম্যাডামকে খোঁচা মারার পেছনের যে কারণটা, সেটা হচ্ছে তিনি একটু এই ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে একটু ঝাঁকাতে চাচ্ছেন, যারা দুর্বল আছে তারা যেন পড়ে যায়, একটু তিনি লাড়াচাড়া করতে যাচ্ছেন, যারা দুর্বল আছে তারা যেন সরে যায়। মূলত অপু বিশ্বাস তিনি মাজায় গামছা বেঁধে সিনেমাতে এবার নেমেছেন। হঠাৎ করেই এক সপ্তাহের ব্যবধানে দুই দুইটা সিনেমাতে চুক্তি, হঠাৎ করেই তিনি ফোকাস নিয়ে নিলেন নিজের দিকে, হঠাৎ করেই তিনি ঈদ সিনেমাকে নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করছেন। আমি অবাক যে এই নায়িকার সিনেমা করার কথা ছিল না, যার ওজন হয়ে গেছে প্রায় পঁচাত্তর থেকে আশি কেজি, অপু বিশ্বাসের ওজন পঁচাত্তর থেকে আশি কেজি, আর সেই ওজনকে তেরো কেজি ওজন কমিয়ে তিনি এখন স্লিম, মাত্র পঁয়ষট্টি থেকে ইয়েস পঁয়ষট্টি থেকে আটষট্টিতে নেমে এসেছেন অনলি। আরো ওজন কমানোর চেষ্টায় আছেন। সিনেমার পরিচালক তিনি বলছেন যে আমার নায়িকা অপুকে ফোন দিলেই বলে জিমে, অপু বিশ্বাসকে সকালে ফোন দিই, দিনে ফোন দিই, রাতে ফোন দিই, যখনই ফোন দিই সে জিমে। এতটাই সে ডেডিকেটলি নিজের ওজনটাকে কমানোর জন্য, নিজের যেই শিল্পী বা অভিনয়টাকে ধারণ করার জন্য, একেবারে ব্যক্তি হিসাবে ওই ক্যারেক্টারে প্রবেশ করার জন্য যে পরিশ্রমটা দিচ্ছেন অপু দুর্বার সিনেমার জন্য সজলের সাথে, ভাইরে ভাই, মানে পরিচালকের এই কথাগুলো শুনে মনে হচ্ছে যে অপু বিশ্বাস তিনি মাজায় গামছা বেঁধে নেমে পড়েছেন। ইয়েস, কোমরে গামছা বেঁধে তিনি নেমে পড়েছেন যে এবার নাম্বার ওয়ান নায়িকা, তিনি আবারও নিজেকে প্রতিষ্ঠিত করবেন, প্রমাণিত করবেন, অ্যাওয়ার্ড নেবেন, প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কার নেবেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার নেবেন, তারপরে হয়তোবা তিনি থামবেন।
ভাই বেরাদার, আমার কাছে মনে হয় বাংলা চলচ্চিত্রে, ইয়েস, বাংলা চলচ্চিত্রে এখনো ডিমান্ডেবল নায়িকা, এখনো আলোচিত নায়িকা, এখনো প্রশংসার উচ্চ পর্যায়ে যদি কোনো নায়িকা থেকে থাকে শাকিব খানের সাথে এবং শাকিব খানের বাইরে গিয়ে যদি নিজেকে প্রমাণ করে থাকে, তাহলে সেটা ইয়েস অনলি ওয়ান নায়িকা আমাদের অপু বিশ্বাস, অপু ইসলাম খান। তো যাই হোক, শবনম বুবলি ম্যাডাম আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। অপু বিশ্বাস ম্যাডাম আপনার জন্য তো মন থেকে হাজার হাজার দোয়া, ভালোবাসা। শবনম বুবলি ম্যাডাম আপনি জিরো ফিগার ঠিক আছে, কিন্তু আপনি সুন্দর কিসে সেটা দেখেন, not figure. Zero না ডাবল না ডাবল এক্সেল না এম না এল, সেটা না, আপনাকে দেখতে হবে আপনাকে পরিপাটি সুন্দর কখন লাগে। প্রহেলিকা সিনেমায় যে ফিটনেস ছিল আপনার, সেটা সৌন্দর্য আলাদা আলাদা একটা সৌন্দর্য ছিল সেই প্রহেলিকাতে। আর এই প্রহেলিকার পরবর্তীতে আপনার যে ফিটনেস না, সেটা দর্শকদেরকে আকর্ষিত করতে পারছে, কিন্তু সিনেমার পর্দায় বা সিনেমার ক্যামেরায়, ফিল্মি জগতে বা পরিচালকদের নজরে, প্রযোজকদের ডিমান্ডে আপনাকে নাম্বার ওয়ান থেকে number two three four five টেনও চলে যেতে পারেন। এর জন্য আমি বলবো যে নিজেকে কিসে সুন্দর লাগছেন সেটা দেখেন। যেমন আমি আমার যে ওজন, বর্তমান ওজন প্রায় আটষট্টি, আটষট্টি উনসত্তর বাহাত্তর। এই বাহাত্তর থেকে মানে সত্তরের উপর উঠে গেলে আমার গালগুলো গোলুমোলু হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। আমি অল টাইম নিজেকে সত্তরের নিচে থাকার চেষ্টা করি। সত্তরের নিচে রাখলে আমাকে একটু টন টাইট লাগে, ঠিকঠাক লাগে। আর যেমনি সত্তরের উপরে চলে যায় তখন একবারে গোলুমোলু টেপা হয়ে যায়।